আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুইটা নয় শত শত অ্যাপ ট্রাই করার পরে আপনাদের মাঝে আজকে পাঁচটা অ্যাপ নিয়ে এসেছি। সেই পাঁচটা অ্যাপ হয়তো বা আমি মনে করি যে প্রতিজনের থাকা প্রয়োজন প্রতিজনের মোবাইলে। সো এই পাঁচটা অ্যাপ থাকলে এমন পাঁচটা অ্যাপ সিলেক্ট করেছে যে অ্যাপগুলোর ফলে আপনার ফোন কখনো স্লো হবে না, আপনার ফোনটা ফোনের কাজগুলো আরও সহজ করবে, স্মার্ট করে তুলবে। ক্যাটাগরি না, বিভিন্ন ক্যাটাগরির অ্যাপ যেগুলো সমস্তগুলো আপনাদের প্রয়োজন হবে আমি মনে করতে পারি। সো আজকের ভিডিওতে দেখাবো আমি টপ ফাইভ অ্যাপ, মানে হাতে যেমন পাঁচটা আঙুল তেমন পাঁচটা অ্যাপ আপনাদের দেখাবো আজকের এই ভিডিওতে। অ্যান্ড্রয়েড এবং আইফোন ইউজাররা কিন্তু
পারবেন। সো প্লেন অ্যাপ কী কাজ করে? প্রথমে আপনি গুগল প্লে স্টোর থেকে আপনি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নেবেন এবং আপনি অ্যাপসটি ইনস্টল করে নেবেন। নেওয়ার পর সঙ্গে সঙ্গে আপনার অ্যাপসটি একটা অপশন থাকবে, যে অপশনটা হচ্ছে অন করে নিতে হবে। অন করার পরে আপনাকে ইউআরএল দেওয়া হবে, সেই ইউআরএলটা আপনি কম্পিউটার বা ল্যাপটপ বা ডেস্কটপে আপনি নিয়ে যান, তাহলে সেক্ষেত্রে আপনার অন্য কোনো অ্যাপসের ইনস্টল করার প্রয়োজন হবে না। ল্যাপটপ বা কম্পিউটার ইজিলি আপনার মোবাইল থেকে যে কোনো ধরনের ফাইল ট্রান্সফার করে নিতে পারবেন খুবই সহজে। আপনার পিকচার, ভিডিও, ডকুমেন্ট যে কোনো কিছু ট্রান্সফার করে নিতে পারবেন অনেক বেশি ইজি।
সো দুই নম্বরে যে অ্যাপ্লিকেশন আছে সেটা হচ্ছে এআই এর অ্যাপ, অর্থাৎ আর্টিফিশিয়াল অ্যাপ। এটা হচ্ছে মূলত alarm clock as Android. So এই অ্যাপটা দিয়ে আপনার দারুণ কিছু ফিচার আছে।
অ্যাপসটির নাম হচ্ছে স্লিপ অ্যাজ অ্যান্ড্রয়েড। অ্যাপসটি বর্তমান সাইজ হচ্ছে তেইশ এমবি। এই অ্যাপসটি প্রথমে আপনি মনিটর করবে আপনি কখন ঘুমান, কখন ওঠেন, কখন খান, বা প্রতিদিন ডে টু ডে লাইফটা ক্যাপচার করে নেবে। ক্যাপচার করে নেওয়ার পর আপনার ডে টু ডে প্রতিদিন সেই অনুযায়ী আপনাকে ক্যাপচার করে নিয়ে আপনাকে সমস্ত কিছু প্রোভাইড করবে। যেমন আমাদের অনেক সময় ঘুমের মধ্যে আমরা কোনো অ্যাপ ইউজ করলে, অ্যালার্ম অ্যাপ ইউজ করলে আমাদের কিন্তু হুট করে বেজে ওঠে, তাতে আমাদের ঘুমের কিন্তু ডিস্টার্ব হয় এবং আপনাদের ভয় পেয়ে যান। এই ধরনের ব্যাপারটা কিন্তু এই অ্যাপ থেকে হবে না। সো অ্যালার্মটি বাজাটা শুরু করবে অনেক স্লো এবং আস্তে আস্তে এর ফ্রিকোয়েন্সি বাড়তে থাকবে। আপনার ঘুম থেকে ওঠার পরে আপনার মুডটা অনেক ভালো থাকবে। এছাড়াও এই অ্যাপসটি আরও বিশেষ ফিচার রয়েছে, যেহেতু আমরা প্রতিদিন অ্যালার্ম বাজলে আমরা কেটে দিয়ে আবার শুয়ে পড়ি, এটা এবং কন্টিনিউ করার পরে দেখা হয় আপনি কখন থেকে ঘুম থেকে অফ থেকে অফ কখন আপনি ঘুম থেকে উঠে অফ করে আবার ঘুমিয়ে গেছেন সেটা কিন্তু বুঝতেও পারেন না। সো প্রতিদিন অ্যালার্মটা বন্ধ করার জন্য কিছু গেম টাইপের কিছু দেবে, সেটা আপনাকে সলভ করে তাহলে কিন্তু আপনার অ্যালার্মটা অফ হবে, এরকম একটা ব্যাপার। তাহলে কী হবে, আপনার নিশ্চিত আপনার ঘুমটা কিন্তু ভাঙবে।
নাম্বার তিন, পাই লাঞ্চার, মাত্র তিরাশি কেবি বা নব্বই কেবির একটা অ্যাপ্লিকেশন। আপনি বুঝতে পারছেন না, অ্যাপ্লিকেশন এমন দারুণ অ্যাপ্লিকেশন। আপনার যদি যাদের ফোন কিন্তু নর্মাল স্টোরেজে, তাদের ফোনে তাদের জন্য অ্যাপ্লিকেশন খুবই পারফেক্ট।
অ্যাপ্লিকেশনটা মাত্র নব্বই কেবি, এমবি না, কিন্তু আপনার ফোনটা যদি অনেক বেশি পুরনো হয় বা স্লো কাজ করে সেক্ষেত্রে আপনি এই অ্যাপটা লঞ্চারটা ইউজ করতে পারেন। এই অ্যাপটা শুধু স্লোর জন্য ব্যবহার করবে এমন না, এই অ্যাপটা অনেক বেশি বেটার কাজ করবে। যখন আপনি অ্যাপটা ইনস্টল করবেন, করার পরে ডিফল্ট লঞ্চার হিসেবে ইউজ করবেন, তখন ফাংশনটা আপনি অ্যাপসগুলো সম্পূর্ণ হাইড হয়ে থাকবে। যখন ডিসপ্লেতে যখন টাচ করবেন বা প্রেস করে ধরে রাখবেন তখন অ্যাপ্লিকেশনগুলো দেখতে পাবেন, আপনি সে সমস্ত অ্যাপগুলো দেখতে পাবেন। আবার হচ্ছে যদি ডিসপ্লেতে আপনি যদি সোয়াইপ আপ করেন বা সোয়াইপ ডাউন করেন তাহলে কিন্তু আপনি সমস্ত অ্যাপগুলো দেখতে পারবেন।
আপনার কিন্তু অনেকজন অ্যান্ড্রয়েড ফোনে আপনারা কিবোর্ড ব্যবহার করেন। সো আজকের কিবোর্ডটা অন্য ধরনের কিবোর্ড, একটা মাইক্রোসফটের, এটা কিন্তু মাইক্রোসফটের কিবোর্ড। সো এআই এর দ্বারা এই অ্যাপ্লিকেশন তৈরি করা হয়েছে, মানে আপনার মনের কথা বোঝা যাবে, আপনি কী কী লিখতে চান সেটা কিন্তু আপনার মনের কথা বুঝতে পারবে। এরকম একটা কিবোর্ড নিয়ে এসেছে আজকে, স্নোইপ কি এআই মাইক্রোসফট।
অ্যাপটা মূলত হচ্ছে কিবোর্ডের অ্যাপ। সো এই অ্যাপ্লিকেশনে যখন আপনি টাইপ করা শুরু করবেন তখন আপনি কি টাইপ করতে চান পরবর্তী কিন্তু কিছু দিয়ে দেবে। এই
পাঁচ নম্বর অ্যাপ্লিকেশন হচ্ছে ওয়ালপেপার ইঞ্জিন।
আপনি যদি আপনার ফোনের সৌন্দর্য বাড়াতে চান তাহলে তো অবশ্যই ওয়ালপেপার ইঞ্জিনটি ব্যবহার করতে হবে। অ্যাপ্লিকেশনের সাইজ হচ্ছে মাত্র ষাট এমবির মতো। অ্যাপসটি অনেক বেশি সুন্দর এবং বেশ কিছু ফিচার দিয়েছে আপনাকে। এই অ্যাপ্লিকেশনটা কিন্তু ফোনে বা ল্যাপটপে আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন খুবই ইজিলি। এই অ্যাপ থেকে আপনি টু ডি থ্রি ডি সব ধরনের ওয়ালপেপার আপনি ইউজ করতে পারবেন এবং আপনার এই জন্য ফোনটাতে কোনো অ্যাড আসবে না, এরকম একটা ব্যাপার এই ওয়ালপেপার থেকে।
অ্যাপ্লিকেশন ভুভুলিয়া চালক তিরিশ এমবি।
পরবর্তী যে অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসটা হচ্ছে অনেক বেশি কাজে। যখন আমরা কোনো প্রোডাক্ট রিভিউ করি বা কোনো কিছু শেখাতে যাই তখন কিন্তু আমাদের কোনো কিছু মার্ক করার প্রয়োজন হয় বা চিহ্নিত করে আপনার দেওয়ার প্রয়োজন হয়। সো অ্যাপসে দিয়ে যখন আপনি ভিডিও করবেন তখন ব্ল্যাকবোর্ড বা হোয়াইট বোর্ডের মতো হয়ে যাবে এবং আপনি যে কোনো কিছু মার্ক করে দিতে পারবেন বা দেখাতে পারবেন খুবই ইজিলি। দেখতে পাচ্ছেন এইরকমভাবে কিন্তু করতে পারবেন খুবই ইজিলি। সো আপনি বোঝানোর জন্য কিন্তু এটা খুবই পারফেক্ট। আপনি কি বোঝাতে চাচ্ছেন সকলে যাকে আপনি দেখাতে চান সে কিন্তু খুবই সহজে বুঝতে পারবে।
কোন অ্যাপ্লিকেশন আপনার ভালো লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন এবং কোন অ্যাপটা অ্যাপ্লিকেশন আপনি আগে থেকে ইউজ করেন সেটাও কিন্তু কমেন্ট করতে পারেন। এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবার দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।